কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। এসএসসি দু হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থী রয়েছে, তোমরা কিন্তু অলরেডি বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ করেছো এবং এই প্রথম পত্র পরীক্ষা দিনে দেখা গেছে যে অধিকাংশ শিক্ষার্থীর পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে, বিশেষ করে রাইটিং পার্টের গদ্যাংশে, এবং অনেক শিক্ষার্থী এমসিকিউতেও খারাপ করেছে। অনেক শিক্ষার্থী আটটা সাতটা করে এমসিকিউ হয়েছে। সো এই প্রথম পত্র পরীক্ষা খারাপ হওয়া এটা কিন্তু অনেকটাই স্বাভাবিক, কারণ দেখা যাচ্ছে যে এটা কিন্তু তোমার লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পাবলিক পরীক্ষা ছিল এবং প্রথম পরীক্ষার দিনে নার্ভাস হওয়া এই বিষয়টা অনেকটা স্বাভাবিক। সো এই প্রথম পরীক্ষা, বাংলা প্রথম পরীক্ষা খারাপ হয়েছে এই মানে এই না যে তোমার সম্পূর্ণ রেজাল্টটা খারাপ চলে আসবে। সো বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে এটা কোনো বিষয় না। তুমি এই বাংলা প্রথম পত্রে তুমি যদি ফেল করো, বা অনেক শিক্ষার্থী যেমন এমসিকিউতে শিক্ষার্থী আট নম্বর পেয়েছে, সো এমসিকিউতে কিন্তু পাশ করার জন্য তাকে দশ নম্বর পেতে হবে। সো যেহেতু আলাদা আলাদা করে পাস, সেহেতু তোমাকে দশ নম্বর পেতে হবে এমসিকিউতে পাশ করার জন্য। সো এইখানে একটা বিষয় তোমাকে বুঝতে হবে, তাহলে আশা করি পরবর্তী পরীক্ষাগুলো তুমি সুন্দরভাবে দিতে পারবা। সো দেখো, তুমি বাংলা প্রথম পত্র তোমার খারাপ হয়েছে, ঠিক আছে। এখন তুমি যদি বাংলা দ্বিতীয় পত্রে ভালো মার্ক তুলতে পারো তাহলে কিন্তু এই দুইটা মিলে তোমার কিন্তু রেজাল্ট ভালো চলে আসবে। তোমাকে দুইটা মিলে তোমার পাঁচ নম্বর ধরা হবে এবং দুইটা মিলেই তোমাকে প্লাস নম্বর ধরা হবে। বিষয়টা আর একটু ক্লিয়ার করে দিই তোমাকে। সাপোজ ধরো তুমি এমসিকিউতে বাংলা প্রথম পত্রে এমসিকিউতে আট নম্বর পেয়েছো, ঠিক আছে, সেটা কিন্তু ফেল। সো তুমি যদি দ্বিতীয় পত্রের এমসিকিউতে যদি বারো নম্বর তুলতে পারো তাহলে দেখা যাচ্ছে দুইটা মিলে তোমাকে পাঁচ নম্বর ধরে দেওয়া হচ্ছে। সেম প্রসেসে তুমি রাইটিং পার্টেও এইরকম সেম প্রসেস থাকবে, তোমাকে তেইশ নম্বর তুলতে হবে এবং দ্বিতীয় পত্রে তুমি যদি তেইশের বেশি তুলতে পারো তাহলে এই দুইটা মিলে অর্থাৎ টোটাল তেত্রিশ তেত্রিশ করে ছেষট্টি মার্ক পেলে তোমার এইখানে পাঁচ নম্বর ধরা হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়টা। সো কোনো শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্রে যদি এক নম্বরও পায়, বাকি যদি তুমি দ্বিতীয় পত্রে যদি ছেষট্টি বা সাতষট্টি নম্বর বা সত্তর নম্বর তুলতে পারো এমসিকিউ এবং রাইটিং পার্ট মিলিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে তোমার টোটাল যে রেজাল্টটা সেটা কিন্তু ফেল আসবে না, পাস দেখাবে। এই প্রসেসটা তোমার ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সেম থাকবে, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়টা, দুইটা মিলে তোমার এই প্লাস মার্ক এবং ফেল এই দুইটাই তোমাকে নির্ণয় করবে। কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেইখানে কিন্তু তোমাকে আলাদা করে পাশ করতে হচ্ছে। যেমন রসায়নের ক্ষেত্রে বলো, যারা সায়েন্সের রয়েছে, রসায়ন রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, এই সাবজেক্টগুলোতে কিন্তু তোমাকে এমসিকিউতে আলাদা করে পাশ করতে হবে, প্লাস তোমার যে রাইটিং পার্ট রয়েছে সেইখানে কিন্তু আলাদা করে পাশ করতে হবে সৃজনশীলে। ওকে, সো এই হচ্ছে মেন বিষয়টা। সো এই বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে এইটা বিষয় নিয়ে, এই বিষয়টা নিয়ে যে বাকিগুলো পরীক্ষা খারাপ হবে এই চিন্তাটা করা যাবে না। এখন তোমার সম্পূর্ণ ফোকাস থাকবে যে আমার বাংলা দ্বিতীয় পত্র এবং বাকি পরীক্ষাগুলোতে কীভাবে আমি ভালো মার্ক তুলতে পারি, কীভাবে সম্পূর্ণ অ্যান্সারগুলো দিয়ে আসতে পারি। তুমি যদি সম্পূর্ণ অ্যান্সারটা দিয়ে আসতে পারো তাহলে তোমার রেজাল্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। সো কোনো প্রশ্নের অ্যান্সার ফাঁকা রেখে আসবে না, সকল প্রশ্নের অ্যান্সার ট্রাই করবা, বানিয়ে পারো, যা পারো, যেইভাবে পারো সম্পূর্ণ অ্যান্সার, সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার দিয়ে আসবা। ওকে, সো যেহেতু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, সকলে প্রস্তুতি নাও। আশা করি তোমাদের বাকি যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো ইনশাল্লাহ ভালো হবে। সো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।